আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গাড়ল ভাড়ার ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ভেড়া এবং ছাগল আমদানি হয়েছে সে জায়গাতে। আপনাদেরকে আজকে দেখাবো ছাগলের বাজারের কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে। তার আগে কিন্তু আমি সুন্দর সুন্দর গাড়ল ভাড়া যেগুলো আমদানি হয়েছে সেগুলো জানাবো আপনাদের দামের বিষয়ে, কেমন বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভেড়া আজকে কম কম আমদানি করেছেন, ব্যাপারটা কি?
কম দাম বলতে আমার মাঠে চলছে, আমি একটু নিলাম একটু।
এখন আপাতত খামারে কতগুলো ভেড়া আছে ভাই?
আমার কাছে 200 পিস আছে।
200 পিস।
জি।
আজকে বাজার আমদানি করেছেন কয়টা?
এখানে আছে 20টা মতন আছে।
20টা মতো আছে।
জি
ভাই ফার্স্ট আমি যে ভেড়াটা দেখাচ্ছি এটা কি গাড়ল জাতের ভেড়া?
না, এটা হচ্ছে দুম্বার খরচ এটা।
দুম্বার ক্রস।
জি।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 60,000 চাচ্ছে।
যে 60,000।
60,000 টাকা। জি জি জি।
বেচা কেনা দাম কেমন হবে?
একটু কম আছে।
কম আছে, কম করার সুযোগ থাকবে সবসময়।
জি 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 অবশ্যই।
তারপরে যে এটা কিন্তু একটা আলাদা মনে হচ্ছে ভাই, এটা গাড়ল মেলা
না, ওটা গাঢ়। জি জি অরিজিনাল, এটা এখনো দাঁতে নি।
এখনো রাতে নেই, এখনো রাতে নেই।
এই দেখেন দাঁতে এখন।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি 19,000।
19,000। বেচা কেনা কেমন হবে?
আর মানে যদি আপনি দর্শকে যদি আসে আমি কম রাখবো ইনশাল্লাহ।
কম রাখা যাবে তাই না? সবসময় সুযোগ থাকবে। ভাই লেজ বড় কয়েকটা ভেড়া দেখাচ্ছি, এগুলা কি?
জি জি অবশ্যই।
এটা তো গাড়ল, এটা একদম অরিজিনালি গাড়ল।
জি এটা গাঢ়। জি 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 জি।
এটা এই বাচ্চাটা,
বাচ্চাটা মেয়ের বাচ্চা।
এটা মেলা লেখা হয়েছে।
জি জি হ্যাঁ।
এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা হচ্ছে 9,500 টাকা।
9,500।
জি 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 শুধু আছে।
সুযোগ আছে তাই না? বেচা কেনার দাম কেমন থাকবে আজকের বাজারে?
আজকে ওটার দাম 9,000 টাকা রাখা যাবে।
ভাই বড় একটা মেলা থেকে
জি জি জি।
এটা কেমন দাম দেওয়া হয়েছে আজকে?
এটার দাম দেওয়া হয়েছে 20,000 টাকা।
20,000।
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে, দাঁতে দুইটা তাই না?
এই যে ভালো দেখেন আপনি দর্শক,
দাঁতের দুখানে হয়েছে। আমি যে ভেড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয় জানাচ্ছি, এই সুন্দর, অর্থাৎ যারা খামারি পালনের উপযোগী নতুন করে খামার করতে যান তারা এই ধরনের ভেড়া যদি নিতে চান তাদের সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা এটা এটা কেমন দাম দিয়ে রাখা হচ্ছে?
এইটা হচ্ছে করস, এটা করস, এটা এই যে গিট নিচে এটা করস, এটা বলে করস। জি এটা আমি 10,000 টাকা খরচ করি
ভাই ভেড়ার যে খাবার দাবারের একটা বিষয় থাকে, একে শুধু মাঠে ছাড়ান না খামারি কোনো
জি। ওই যে লিপিয়ার ঘাস আছে না, যে লিপিয়ার ঘাস যদি ই করে তাহলে ইনশাল্লাহ ও যদি পাশাপাশি যদি বিকাল টাইমে যদি ওই মাঠে চড়ে আসার পরে চরণ বলতে চড়ার পরে আসার পরে যদি ওই লিপিয়ার ঘাস যদি একটু ওই মেশিন দিয়ে চুর যদি দেয় তাহলে খুব ভালো থাকে এগুলো।
রিপেয়ার ঘাস আছে আপনার মাঠে ছাড়ান?
এটাই। যেমন এই পাটিগুলো দেখেন, এই পাটিগুলো 10 মাসের জি জি জি, এই দেখেন।
এটা তো গাড়ল তাই না ভাই? এটা গাড়ল।
জি জি, এটা হচ্ছে 12,000 টাকা এটা।
এটা দাম কেমন রাখা হচ্ছে? 12,000 টাকা।
জি জি,
বেচা কিনা কেমন আসছে? বেচা কিনা
এগুলো 11,000 টাকা রাখা যাবে।
11,000 টাকা রাখা যাবে তাই না? আমরা কিন্তু আজকে আপনাদের যে সুন্দর সুন্দর ভেড়া
এই যে এই যে এই যে এই যে এই যে যেমন পাঠি,
এটার দাম কেমন রাখা হবে?
এটাও 12,000 টাকা রাখা যাবে।
12,000 টাকা।
জি জি,
ওর গায়ে কি মাঠে চড়িয়ে গিয়ে
এই যে হাগড়া এই হয়েছে তো। জি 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 জি।
তাই না ভাই? ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
আরেকটা ধাড়ি দেখাইছে, এই যে
বড় একটা আছে। হ্যাঁ
এই যে এই যে কত বললাম,
ভাই এদিকে আসেন আপনি, এই সাইডে আসেন ভাইয়া, এই সাইডে আসেন।
এই ভাইগুলো নেই, ভাইগুলো নেই।
এটা হলো তো সব থেকে বড় একটা গাড়ি ভাড়া।
জি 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 জি, ধাড়ি ভাই এটা।
বাচ্চা কয়টা করে হয় ভাই এগুলো?
এগুলো অরিজিনাল বাচ্চা তো, অরিজিনাল গাড়ি তো, এগুলো হচ্ছে একটা বাচ্চা।
জি একটা করে।
জি জি জি,
একটা করে। এটার দাম কেমন দিয়েছেন আজকে?
যেমন দুটো হয়, এই দুটো বাচ্চা নেই, এই দুটো বাচ্চা নেই, এই দুটো বাচ্চা নেই, এই দুটো দেয়, এই দুটো, এই এক জোড়া, এক বাচ্চা, বাচ্চা দুটো দেয়, ওটা দেয় বাচ্চা দুটো মানুষ বাচ্চা দেয়, এই দুটো বাচ্চা, এইটা আর এইটি।
হ্যাঁ ঠিক আছে, থাক। এটা
জি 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 জি,
এই দুটা,
এই দুটো এক জোড়া ওর বাচ্চা।
এই দুটো তাই না?
এই যে দেখেন, দর্শককে দেখান, এই ধারে ধর ছবিটা,
হ্যাঁ ঠিক আছে, এই দুটা,
এই ধারে দুটো বাচ্চা, এই দেখেন, এই দেখেন, এই ধারে দুটো বাচ্চা, এই ধারে দুটো বাচ্চা।
এই দুটো বাচ্চা না, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে এদের দেখেন, হ্যাঁ, এগুলো 4 মাস চলছে, 5 মাস, এখন 5 মাস পরে
এদের বয়স কতদিন করে? 4 মাস চলছে। ভাই খামারিরা যদি একসাথে
তাহলে এরকম এরকম গায়ে হবে, এরকম দুটো করে বাচ্চা হবে, একটা হয় দুটো হয়, এরকম দুটো করে বাচ্চা হবে।
হ্যাঁ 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 বেশি কোনো খামারি যদি একসাথে আপনার 8-10 পিস রাখেন তাদের সুবিধাটা কেমন দেবেন আপনি? কোনো খামারি যদি একসাথে 8-10 পিস রাখে সেই ক্ষেত্রে আপনি তাদের
আমি যা বলবো 500 টাকা লেস করে দেবো সবগুলো।
500 টাকা, এখানে যা দাম থাকবে সে যদি আসে যোগাযোগ করে নেয়।
জি জি। তারপরে যদি এই করে, যদি একটু আমার, আমি আপনি দর্শকের জন্য যদি আমার সাধ্য মতন আমি আপনাদেরকে চেষ্টা করব।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01798532147, 01798532147, এই নাম্বারে ফোন দেবেন, 24 ঘন্টা খোলা থাকবে।
47। 24 ঘন্টা খোলা থাকবে। আপনার ঠিকানাটা পুরো সুন্দর করে একটু বলে দেন।
জেলা মেহেরপুর, থানা গাংনী, গ্রাম বামুন্দি, বা একবার হাটের পাশে আমার বাসা,
আচ্ছা, একেবারে হাটের মেন রোড যে আছে তেল পাম্পের পাশে আপনার বাড়ি।
তেল পাম্পের পাশে। জি জি জি।
ফ্রেন্ডস, আমরা কিন্তু আপনার পুরো ঠিকানা, ভাইয়ের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা, অর্থাৎ গাংনী থানা বামুন্দি যে পশুহাট, পশুহাটের যে মেন রোড, মেন রোডের সংলগ্ন তেল পাম্পের পাশেই তার বাসা। আপনারা যে কোনো সময় যে কোনো ভেড়া পালনের যে সকল খামারিরা আছেন তার সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর ভেড়া নিতে পারবেন। ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ছাগলের হাটে, অর্থাৎ ছাগলের আমদানি পরিমাণ, বেচা কিনা কেমন সেটা কিন্তু। আর বিশেষ করে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর খাসি ছাগল আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক জোড়া আছে, আপনারা দেখছেন কালো রঙের দুটো খাসি, খুবই সুন্দর। আর আমদানি কিন্তু প্রচুর পরিমাণে আজকে হাটে ছাগল আমদানি হয়েছে। এখানে আমরা এই জোড়া কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলি। চলুন দাদা। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল?
5টা না হয়
বেচা কিনা করছেন? এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা? 40,000 দাম বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
50,
50 হলে বেচা কিনা হবে। এই পাশের এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওটা 18.5,
18.5। খেতেলে দাম বলছে। আপনি কেমন চাচ্ছেন?
22,000।
22,000। ছাগলের বাজার কি খুব নরম নাকি বাজার কেমন মনে হচ্ছে? নরম নরম, তাই না? যে সকল সুন্দর সুন্দর খাসি ছাগল আমদানি হয়েছে জানাচ্ছে আপনাদের দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটা। আর এই ধরনের ছাগল যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজার। এখানে কিন্তু বড় একটা ছাগল আছে, আপনারা দেখছেন সাদা কালো। আমরা একটু কথা বলবো। আজকে ছাগলের হাটে প্রচুর পরিমাণ। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল? দুটা। কেমন দাম দিচ্ছেন? 26, 26.5 বলছে। আপনার আইডিয়া কেমন?
30,000।
30,000 হলে বেচা কিনা হবে। ছাগলের বাজার কেমন? বাজার মন্দ আজকে, তাই না? খুব সুন্দর দুটা খাসি আপনারা দেখছেন, একেবারে একই কালারের কোয়ালিটি সম্পূর্ণ দুটা।
ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা নিয়ে আসছে ছাগল আজকে?
দুইটা।
এই দুইটা। কেমন দাম দিচ্ছ?
চাইছি 50 52,
50 52। খেতেলে কেমন দিচ্ছে?
40 42 45,
40 42। তোমার আইডিয়া কেমন?
47 48 হলে এড়বো।
47 48। বাসা কোথায়?
কল্যাণপুর, কল্যাণপুর।
হ্যাঁ, কল্যাণপুর। কোন জেলা?
এই যে লাইভ
মেহেরপুরে। ফোন নম্বরটা বলবা?
বলেন সব তোলেন।
বলো।
013 20 71 80 39,
013 20 71 80 39।
80 39।
তোমার নাম?
হেলাল। কত রে দুটো?
হেলাল। ফ্রেন্ডস, আমি কিন্তু হেলালের যে দুটো ছাগল আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ খুবই সুন্দর, অর্থাৎ এই কোয়ালিটির ছাগল যদি নিতে হয়, আপনারা দেখছেন দামাদর চলছে, যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর খাসি ছাগল আমদানি হয়েছে। এমন সুন্দর সুন্দর ছাগল যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজার। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বাজারে সব থেকে বড় একটা পাঠা আপনাদের দেখেছেন, আসলে পাঠাটা কিন্তু খুবই বড়, খুব সুন্দর একটা, অনেকগুলো যে পাঠা আমদানি হয়েছে বাজারে, দেখাবো আপনাদেরকে এবং জানাবো দামের বিষয়ে। ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই পাঠা ছাগল?
ভাই একটাই নিয়ে আসি ভাই,
একটাই। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 55,000,
55,000। বেচা কিনা কেমন টার্গেট আছে?
বেচা কিনা 45 হলে বিক্রি করবো।
45 হলে বেচা কিনা, তার নিচে দাম করার সুযোগ থাকবে না ভাই?
না না, তার নিচে কম হলে বেচবো না।
তার নিচে কম হলে বেচা যাবে না।
না না না, এটা প্রায় 40 45 40 কেজি 45 কেজি।
ওজন কেমন আছে ভাই? 40 কেজি। 40 কেজি থেকে 45 কেজি টার্গেট। আপনি তো এই হাটে নিয়মিত আসেন
হ্যাঁ, নিয়মিত প্রায় প্রায় আসি। এখন ব্যবসার ডাল সিজন তো এখন কম আসি আমরা,
প্রায়, অর্থাৎ এই পাঠা ছাগলের ব্যবসা ডাল সিজন চলছে।
এখন ডাল সিজন।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
01741395484।
ভাইয়ের নাম?
Sanatan,
সনাতন। আসছেন কোথা থেকে?
মিরপুর, কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া মিরপুর। ফেয়ার্স, যদি এমন সুন্দর পাঠা ছাগল যদি কারোর লেগে থাকে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছি। আর আপনারা জানেন যে বামন্দির হাটে অর্থাৎ একেবারে বর্ডারের পাশাপাশি বলে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব ছাগলের সব ধরনের ছাগল কিন্তু আমদানি হয়ে থাকে। আর বিশেষ করে যারা পাঠা ছাগল নিতে যাবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজার। আর বিশেষ করে শুক্রবারের হাটে কিন্তু পাঠা ছাগলটা বেশি আমদানি হয়ে থাকে। ভাই এটা কি খাসি ছাগল? কেমন দাম চাচ্ছেন?
45।
45। ওজন কেমন আছে? হ্যাঁ, ওজন কেমন আছে ভাই ছাগলটার?
100 KG, 100 KG.
50 KG. কত আসবে? ছাগল না বাড়িতে পালা ব্যবসা ছাগল, তাই না? ফের ছাগলটা কিন্তু 100 কেজি টার্গেট দিয়েছেন, স্কেল করা আছেন। ভাইয়ের বাসা কোথায়?
মোচ্ছাপুর, মোচ্ছাপুর,
হ্যাঁ, কোন জেলায়?
দৌলতপুর থানা।
দৌলতপুর থানায়, তাই না? এই হাটে নিয়মিত আসেন আপনি?
জি আছে।
আসেন। দাম দিয়েছেন কত বললেন?
দাম দিছে 35, 36।
দাম দিয়েছেন 35-36 দাম দিচ্ছে। আর আপনার আইডিয়া কেমন আছে?
আমার আইডিয়া যে 39 হলে বেশি।
39 হলে বেচে কিনা হবে। ভাই কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই পাঠা ছাগলের দাম কেমন দিচ্ছেন? দুটা
দাম অল্প ভাই, দাম তো বলছে না মানুষ।
দাম কেউ বলেনি?
জি না, দাম চাচ্ছে আপনার দুটাতে 25,000 ভাই।
দুটা 25,000 চাচ্ছেন।
জি ভাই,
খেতে কি বলছে?
দাম ওই 20-22, 20-22।
20-22, 20-22-এর ভেতরে, তাই না?
জি ভাই। এই 7.5।
আজকের হাটে যে সকল অর্থাৎ খামারি পালনের ছাগল আমদানি হয়েছে প্রচুর পরিমাণ, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। বেচা কেনা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা দেখছেন যেখানে কিন্তু খাসি ছাগল অর্থাৎ ছোট ছোট খাসি ছাগল কিন্তু পর্যাপ্ত পরিমাণে আজকের হাটে আমদানি হয়েছে। আজকের হাটে সব থেকে সেরা আকর্ষণ যে দুটো ছাগল, আমি তার সাথে একটু কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার দুটো ছাগলের সব থেকে হাটের সেরা আকর্ষণ, তাই না? জোড়া কেমন দাম দিচ্ছেন?
1,25,000 চাইছি, 1,25,000 দাম চাইছি।
জি, 1,25,000 টাকা দাম দিয়েছেন। দাঁত সেরে গেছে, তাই না? হাট অনুযায়ী কেমন দামে বেচা কিনা হবে আজকে?
ওই 90।
90-95 এমন হলে বেচা কিনা হবে। ওজন কেমন আছে ভাই এই ছাগলটাই? এটা ওজন কেমন আছে?
ধরেন যে 100 কেজি।
একটা, এটা কেমন ওজন আছে?
এটি 47, 46, 47 কেজি হবে।
জি, 47 কেজি মাংস আসবে তো?
হ্যাঁ, বেশি হবে, ফলের ছাগল।
আসবে, বেশি হবে?
আর এটি 50 52 হবে, এইটি
কোনটায়? এটা 52 কেজি মাংস আসবে ভাই? এটাই
50, 52।
আসবে।
দুটো ছাগল, অর্থাৎ টার্গেট দিয়েছেন 100 কেজি মাংস আসবে, হয়তো কিছু কম বেশি হতে পারে এমন কথা আমাদেরকে জানিয়েছেন। ভাইয়ের বাসা কোথায়?
বাসা নপাড়া।
নপাড়া, মেহেরপুর নপাড়া, কালীগঞ্জ।
নপাড়া, কালীগাঙ্গি নপাড়া।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন।
আমি তো জাল দিলে আমি জানি না, ওইখান ফোন নাম্বারটা দাও। মানে সেরা ছাগল,
ফোন নাম্বার একটু বলেন।
019 28 44 44 01 31।
019 28 44 01 31। ভাইয়ের নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান।
আমি যে দুটো ছাগল দেখাচ্ছিলাম, যদি এই কোয়ালিটির সুন্দর অর্থাৎ সেরা ছাগল লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
ছাগল হয় না,
বিশেষ করে ওনার বাসা মেহেরপুর জেলায়।
ছাগল এক পক্ষে হয়ে যেতে পারে এক জায়গায়। আর দুটো পাকা বেশ পাকা, জানা ভাই, ফলের আন্দাজ।